সালামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও ঢাকা পল্টন থানা জামায়াতের সেক্রেটারি মঞ্জুরুল ইসলাম বলেছেন, বর্তমান সরকার একটি দলের দ্বারা প্রভাবিত হয়ে গণভোট জাতীয় নির্বাচনের দিন দিয়েছে। এটি জনগণ মেনে নেবে না। যে দলের কথা শুনে উপদেষ্টারা এমন সিদ্ধান্ত নিল, তাদের দ্বারা জাতীয় নির্বাচন কেমন হতে পারে এতেই প্রমাণ পাওয়া যায়। চব্বিশের চেতনা মুছে ফেলে দিয়ে শহীদদের স্মরণে গাদ্দারি করেছে উপদেষ্টা পরিষদ। আজ শনিবার জয়পুরহাট স্বপ্নছায়া কমিউনিটি সেন্টারে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জয়পুরহাট জেলা শাখার আয়োজনে সাবেক সাথী সদস্যদের প্রতি প্রীতি সমাবেশ প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি বলেন, জাতি আশা করেছিল খুনি হাসিনা সহ আওয়ামী দোসরদের দ্রুত বিচার হবে, কিন্তু দীর্ঘ এক বছর পার হলেও হাসিনার বিচার হয়নি। রায়ের দিন ধার্য করা হয়েছে, জনগণ দ্রুত সে বিচারের রায় দেখতে চায়। পরিশেষে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কার জামায়াত প্রার্থীদের বিজয়ী করতে মাঠে ঝাঁপিয়ে পড়ার আহ্বানও জানিয়েছেন তিনি। সমাবেশে ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি তারেক হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন জেলা জামায়াতের আমির ও জয়পুরহাট এক আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী ফজলুর রহমান সাইদ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের রাজশাহী জোন পরিচালক ও শিবিরের প্রথম সাবেক জয়পুরহাট জেলা সভাপতি আব্দুস সবুর, রাজশাহী জেলা জামায়াতের কর্মপরিষদের সদস্য শিবিরের সাবেক জেলা সভাপতি আহমদুল্লাহ সহ অনেকেই। অনুষ্ঠানে প্রায় পাঁচশত সাবেক সাথী সদস্য সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। অনুষ্ঠানকে ঘিরে এক অন্যরকম মিলন মেলায় পরিণত হয়। Nusrat Jahan, C N Bangla news desk.